একটা বড় ভাই অর্ডার করছিল আজ থেকে সাত দিন আগে, আমাদের ফোন দিয়েছিল, বলেছিল ভাই আমার একটা মিল্ক কুলার লাগবে। বলছিলাম কত লিটার লাগবে ভাই, তিনশো লিটার না চারশো লিটার না পাঁচশো লিটার? বলছে ভাই চারশো লিটার একটা মিল্ক কুলার লাগবে। পরে বললো ভাইয়ের লগে দামাদামি করে ভাইয়া পরে মনে করেন ফিক্স প্রাইস বলে দিলাম ভাইকে একটা। পরে ভাই আমাদের অফিসে আইসা কিছু টাকা অ্যাডভান্স করলো, পরে এই মেবি পঞ্চাশ হাজার টাকার মধ্যে অ্যাডভান্স করে গেছে। পরে অ্যাডভান্স করার পরে আমরা মনে করলাম বাইরের টাইম দিলাম একটা সাত দিনের মধ্যে মালটা আপনার ডেলিভারি দেওয়া হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, এই মেশিনটি একটা বড় ভাই অর্ডার করছিল আজ থেকে সাত দিন আগে, আমাদের ফোন দিয়েছিল, বলেছিল ভাই আমার একটা মিল্ক কুলার লাগবে। বলছিলাম কত লিটার লাগবে ভাই, তিনশো লিটার না চারশো লিটার না পাঁচশো লিটার? বলছে ভাই চারশো লিটার একটা মিল্ক কুলার লাগবে। পরে বললো ভাইয়ের লগে দামাদামি করে ভাইয়া পরে মনে করেন ফিক্স প্রাইস বলে দিলাম ভাইকে একটা। পরে ভাই আমাদের অফিসে আইসা কিছু টাকা অ্যাডভান্স করলো, পরে এই মেবি পঞ্চাশ হাজার টাকার মধ্যে অ্যাডভান্স করে গেছে। পরে অ্যাডভান্স করার পরে আমরা মনে করলাম বাইরের টাইম দিলাম একটা সাত দিনের মধ্যে মালটা আপনার ডেলিভারি দেওয়া হবে। সো আজকে সাত দিন শেষ, বাইরে আজকে আমরা মালটা, আমাদের কারখানা হলো মোহাম্মদপুর, আমরা এই মালটা মোহাম্মদপুরের থেকে মনে করেন মালটা বানানোর পরে আপনার এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা বুকিং দিচ্ছি বাইরে। বাইরে মেশিনটা যাবো হলো শরীয়তপুর জেলাতে, আর আমাদের অফিস হলো Dhaka Khilkhet An-Noor Trading company limited. দেখতে পাচ্ছেন এটা হলো মিল্ক কুলার, এটা হলো ঘন্টায় চারশো লিটার। আপনি যারা চারশো লিটার পেয়ে থাকবেন, সাড়ে তিনশো লিটার, তিনশো লিটার, পাঁচশো লিটার, এক হাজার লিটার, দুই হাজার লিটার পর্যন্ত আপনারা আমাদের কোম্পানিতে পেয়ে থাকবেন। আর আমাদের লোকেশন হলো খিলক্ষেত, ঢাকা। এটা হলো আপনার কম্প্রেসারটা, আপনার এটা হলো কম্প্রেসারটা এক টন দেড় টন দিয়ে পড়াই আপনার বানানো হয়েছে আর কি। আর আপনারা যদি এই মেশিনটি চান তাহলে অবশ্যই পেজের নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হলো Khilkhet, Dhaka, An-Noor Trading company limited. তাহলে চলেন দুধটা ঠান্ডা করা হয়, অবশ্যই আপনারা আমাদের লগে থাকেন। শরীয়ত শরীয়তপুর যাব, শরীয়তপুর যাব, আপনাদের দেখাবো কিভাবে এটা চালু করে ওপেন করে আপনাদের দেখানো হবে কিভাবে দুধটা, গরম দুধটা অনেকক্ষণ লং টাইম ঠান্ডা রাখুন যায় আর কি। তো ভিউয়ার্স চলেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।